তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘোম থেকে জাগলেন ঘোম থেকে জেগে রহমতুল্লীল আলামিন ওজু করার জন্য বাহিরে নেমেছেন বাহিরে নেমে তাকে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা পানিটা একটু গরম করে রাখা শীতের দিনে গরম পানি হলে ওজু করতে একটু আরাম লাগে নবীজি বড় চমৎকার করে মজা করে ওজু করলেন রহমাতুল্লিলের শরীর থেকে বে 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 ওজুর ফোটার পানিগুলো পড়ে আমার নবী আমায়সা সিদ্দি কারি আল্লাহ আনহাকে ডাক দিলেন আয়সারি আমার সুন্দর ওজুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো পানিটা আবার গরম করে রাখলো নিচে আমার নবী করে ঘরে এসে তারিয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলা করে বিছানো আছে আম্মা জানা বলেন পায়গম্বর এই কাজটা কে করবে আপনি জানেন না আপনার চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স খুব কম নবীজি এত আনন্দিত হলেন এত খুশি হলেন নিজের সিনাত থেকে চাদর সরিয়ে দিয়ে ডাক দিলেন আব্দুল্লাহ আয়না আমার বুকে আয়না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সিনা সাথে মাথাটা লাগিয়ে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নিজের সিনাস আর নবীর সিনা সাথে নিজের মাথা লাগিয়ে দিলেন নবীজি মাতার মধ্যে হাত বুলাইতেছেন আর দোয়া করেন আল্লাহুম্মা ফাক্বী আল্লাহ মালীম হফিদ্দিন আল্লাহ আলিমুল কিতা বাবাল্ হেকমা আল্লাহ আমার আবদুল্লাহ কে তুমি কোরআন হাদিসের বড় আলেম বানিয়ে দাও দিনের বড় আলেম বানিয়ে দাও নবীজীর এতটুকু তোমার কারণে আব্দুল্লাহ আব্বা আসরাদি আল্লাহ আনু এত বড় এত বড় আলেম হয়েছেন যুগের সবচেয়ে বড় মুফস্রে রে খাতায় নাম কেবল সে হলো চির দিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান জাহানা ঠিকানা ইসলাম হলো চির দিনের শান্তি নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান ঠিকানা কেউ বা করে গণহতন্ত্র কেহ বা সমাজতন্ত্র কেউ বা করে গণহতন্ত্র কেহ বা সমাজতন্ত্র আসলে সব পেট পূজায় আর না আর

সামনে আগে বসেন হুজুর পিছনে কেন একদম স্টেজে চলে আসবে আরো আগে বসেন সাউন্ড একটু বাড়াও বেজ একটু কমান এটা না এগুলা রাখো আমার লাগে না এগুলো ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুইটা নির্দেশনা দিয়েছেন কাদেরকে বলেছেন বলেন তো কথা বলতে হবে বলেন কাদেরকে বলেছেন এই যে এখন অমুক বন্ধু ঘুরে বেরিয়েছেন মাহফিলে এসে মুখ বন্ধ করা এটা বুজুর্গের লক্ষণ না বরঞ্চ কথা বলতে হবে এটাই মূল প্রয়োজনে সুবহান প্রয়োজনে আলহামদুলিল্লাহ প্রয়োজনে আল্লাহ একবার ঠিক বেঠিক ইত্যাদি বলে বলে আলোচককে সহযোগিতা করা এতে নিজের উপকার আলোচকের উপকার বলেন কাল আল্লাহ কাকে বলেছেন যে এখনো আওয়াজ হয় না কাদেরকে বলেছেন ইমানদারদের ইমানদারদেরকে দুইটা এক সাবধান একটা আওয়াজ হবে ইমানদারদেরকে আল্লাহ দুটি নির্দেশনা দিয়েছেন এর মধ্যে এক নম্বর ইমানদারদেরকে বলেছেন তাকুয়া অর্জন করার জন্য কি অর্জন করার জন্য তাকুয়া দ্বিতীয় নম্বর আল্লাহ তালা বলেছেন বকু নু মা সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন এই দুইটা কথা একটা কথা হচ্ছে তাকোয়া অর্জন করা তাকোয়া মানে আল্লাহর ভয় বলেন তাকোয়া মানে কি সবাই কথা বলেন তাকোয়া মানে কি আল্লাহর ভয় এটা একটা অ্যান্টিবায়োটিকের নাম এটা একটা অ্যান্টিভাইরাসের নাম আপনি দেখবেন যদি কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে তাহলে এই কম্পিউটারকে ভাইরাস অ্যাটাক করতে পারে না ঠিক না ঠিক কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া অর্জন করা থাকে মানুষটাকে আল্লাহ তার কুদরতি ভাবে সব গুনা থেকে বাঁচতে সহযোগিতা করে আল্লাহ তাআলা বলেন ইয়া ইমানদারদেরকে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার জন্য বলেছেন মানে ইমানদারের কলিজায় যেন 24টা ঘন্টা আল্লাহর ভয় দিলের মধ্যে থাকে অন্য আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি আল্লাহকে ভয় কর ভয় করার মতো ভয় করার মতো ভয় মানে যেই ভয় করলে গুনাহ থেকে বাঁচা যায় যেই ভয় করলে জান্নাতের আমল করা যায় যেই ভয় করলে জাহান নাম থেকে বাঁচার মতো কাজ করা যায় যেই ভয় করলে সবাবের কাজ করতে আগ্রহ তৈরি হয় আল্লাহ সেই ভয় করার জন্য বললেন এই জন্য এখানে আমরা যতজন আসি আমরা প্রত্যেকে তাকওয়া অর্জন করার এক নম্বর সবক গ্রহণ করি দ্বিতীয় নম্বর আসাদ আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গী হও কাদের সঙ্গে বলেন কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন আমি আসতেছিলাম তখন হুজুরের আলোচনা যতটুকু পেয়ে পাইলাম হুজুর আলোচনা শেষ বলতেছিলেন যে ওলামায় কারামদের সাথে থাকো কীন বলে আল্লাহ যাদেরকে বুঝিয়েছেন এই যুগের সাঈন যদি চিন্তা করেন তাহলে এই যুগের সাঈ হলো ওলামায় কারাম বলতে কাকে বলে যাদের চলা সত্য পথে যাদের কথাবার্তা সত্য যাদের আমল আখলাক সত্য রাস্তায় যাদের কাছে মিথ্যার কোন ছোঁয়া নাই এরা হলো সত্য যদি এই যুগের দিকে লক্ষ্য করেন তাহলে এই যুগের সত্যবাদী সব থেকে সত্যবাদী অবলময় কারাব ঠিক সবাই বললেন না কেন কারণটা কি এই যুগের সত্যবাদী কারা আল্লাহ বলেন ওকুনো মা আজ সাদিয়া সত্যবাদীদের সঙ্গে হও তার মানে সহজ কথাই যদি বলি একজন মানুষের মধ্যে যদি তাকওয়া অর্জন হয় আরে তাকোয়া যদি ধরে রাখতে হয় তাহলে সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে যাদের কাছে তাকওয়া আছে তাকওয়াবানদের সঙ্গী হতে হবে এটাকে বলে সোহবত এটাকে কি বলে এই কথা বলেন এটাকে কি বলে সোহবতের খুব দাম সোহবতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সোহবতের কারণেই সাহাবি হওয়া যায় সহবতের কারণে কি হয়ে গেছে সাহাবি সহবতের কারণেই কোন ইমানদারের নাম তাবেদের খাতায় চলে আসছে সহবতের কারণেই কোন ইমানদারের নাম তবে তাবেদের খাতায় চলে আসছে দেখেন কোরআন ও হাদিস সাহাবাই কারাম ও যেই কোরআন পড়েছেন তা ও সেই কোরআন পড়েছেন না কোনো ব্যবধান আছে আপনারা কথা বুঝতেছেন না মনে হয় জিম করে যে বয় হইছেন। হান আর কোনো খবর নাই সামনে দুই চারজন কথা কয় সব মুখ বন্ধ করে বাড়ি জমা দিয়েছেন সাউন্ড কথা কন না কেন সাহাবাই কেরাম কোরআন পড়েছেন হাদিস পড়েছেন তাবি রাও কথা কন না কেন তাবি আইন রাও হাদিস পড়েছেন তবে তাবি আইনও কোরআন হাদিস পড়েছেন আমরাও কোরআন হাদিস পড়ি তো বলেন তো আমাদের তবে তাবি আইনদের তাবেঈনদের আর সাহাবায়ে کرامদের সম্মান এক না ব্যবধান আছে তুমি বুঝো না এজন্য এক কইছে এক না ব্যবধান আছে কি ব্যবধান আসমান ও জমিন ব্যবধান এই এখন কিছু করো না যেমন সামনে থাকো রাখো আমার এমনি সময় খুব কম যেমন আধা ঘন্টার উপরে সময় নষ্ট হয়ে গেছে সাহাবাই কেরাম কোরআন পড়েছেন হাদিস পড়েছেন তাবে আইন কোরআন পড়েছেন হাদিস পড়েছেন তবে তাবে কোরআন হাদিস পড়েছেন আমরাও পড়ি সাহাবাই কেরামদের যুগে কোরআন যা ছিল এখনো তা আছে মর্যাদা দিক থেকে সাহাবাই কেরামদের মর্যাদা মর্যাদার আমাদের মর্যাদায় আসমান আর জমিন পার্থক্য ঠিক না মূল কারণ হলো সোহবত কোরআন হাদিস তো সবাই পড়েছে তো সাহাব আয়ে কারাম কোরান পড়েছেন নবীজীর সহবতে থেইকা কার সহবদে থেইকা এজন্য সাহাবিদের দাম বেশি আবার দাবি আইন তারা কোরান হাদিস পড়েছেন শিখেছেন সাহাবিদের কাছ থেকে যেহেতু তারা নবী পায় নেই নবীর সাবিদেরকে পাইছে এজন্যে আমাদের তুলনায় দাম বেশি কিন্তু সাহাবিদের তুলনায় দাম কম বুঝেন নাই কথা আমাদের দেশের একদল আছে বলে কোরআন হাদিস আছে আর কিছু লাগবে না হুজুরের দরকার নাই শায়খের দরকার নাই আলেমের দরকার নাই মাঝাবের দরকার নাই পীরের দরকার নাই তাদের জন্য বলবো তোমার কাছে কোরআন হাদিস আছে মানে পুরো ডিসপেন্সারি আছে কিন্তু তোমার জ্বরের জন্য কোন ঔষধটা কাজে লাগবে পাত্র নষ্ট হলে কোন ঔষধ কাজে লাগবে পেট খারাপ হলে কোন ঔষধ কাজে লাগবে মাথা ব্যথা হলে কোন ওষুধ কাজে লাগবে এটা ডিসপেন্সারিতে যদিও আছে কিন্তু তুমি জানো না এটা বিবিএস কোন ডাক্তারের পরামর্শ নিয়ে তোমার ওষুধ সেবন করতে হবে কুরআন ও হাদিস পুরোটাই তোমার কাছে আছে কোনটা আমার জন্য উপকারী কোন আয়াতের উপরে আমল করলে আমি নাজাত পাবো এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হক্কানী উলামায়ে کرامদের ঠিক এজন্য উলামায়ে کرامদের সঙ্গে স্পর্শ দরকার আছে না নাই দাম এখানে নবীর সঙ্গে স্পর্শে যাওয়ার কারণে একই কোরআন শিখছেন একই আদিস শিখছেন কিন্তু তারা সাহাবি হয়েছেন শুধু সাহাবি নয় এমন সাহাবি হয়েছেন যে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া কি পাওয়া গেছে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকা অবস্থায় সব সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট তোমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট বদরের ময়দানে যে সাহাবিরা হাজির হয়েছেন সেই সাহাবিদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা যতজন সাহাবি বদরের ময়দানে হাজির সব সাহাবিদের জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দিয়েছে এটা সুহবতের কারণে আপনি আমি জান্নাতে যাব এমন কোনো গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে জান্নাতে যাওয়ার গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে আরে ভাই আপনি তো বুঝেন না মাহফিলের সৌন্দর্য বুঝেন না কি সমস্যা এই জন্য এরকম এলোমেলো করতে হবে এটা দেন নাকি ভাই এই মসজিদটার খুব দাম এগুলো বুঝেন না কেন এই মসজিদ এখন ঘর ঘুরানো যাবে না এটা হলো এমন মসজিদ খুব মনোযোগ দিয়ে কথা শুনে সাহাবাই কারামদের মাফ করার গ্যারান্টি আছে আমাদের মাফ করার গ্যারান্টি নেই সাহাবাই কারাম সত্যের মাপ কাঠি আমরা সত্যের মাপ কাঠি না এই মর্যাদার কারণ হলো সাহাবাই কারাম নবীজির সোহবতে থেকে কোরআন শিখেছেন এজন্য জন্য দাম রয়েছে ঠিক না সাহাবি নাই যখন তখন সাহাবাই কারাম জমিন থেকে চলে গেলেন এখন দুনিয়ার মানুষেরা তাবে আইনদের কাছ থেকে কোরআন হাদিস শিখতেছে নবী যাওয়ার চলে যাওয়ার পরে সাহাবিদের কাছ থেকে শিখছে সাহাবি চলে গেছেন কাদের কাছ থেকে শিখতেছে তাবে আইনদের কাছ থেকে তাবঈনদের কাছ থেকে যারা শিখেছে তারা হলো তবে তাবঈন এদের মর্যাদা সাহাবিয়াত তাবঈদের তুলনায় কম কারণ তারা নবী উপায় নাই নবীর সঙ্গী সাহাবিও উপায় নাই ঠিক না আমাদের তুলনায় আমাদের তুলনায় কেন তারা কাছের মানুষ হইছে নবীজি হাদিস অনু যে খেরুল কুরুন করনি সুম্মা হম

নবী বলেন প্রত্যেকজন সন্তান জন্মগ্রহণ করে সে মুসলমান হইয়া জন্মগ্রহণ করে এই জন্য ছোট বাচ্চা মারা গেলে জান্নাতি বালেক হওয়ার আগে সন্তান মারা গেলে জান্নাতি নিশ্চিত জান্নাতি কিন্তু নবী বলেন ফা আবাহু ইউহাববিদানিহি আও বাবা আর মা তাকে ইহুদি বানিয়ে ফেলে নাসারা বানিয়ে ফেলে তার মানে পরিবেশ সঙ্গের কারণে সে নষ্ট হয়ে যায় ঠিক না একটা ছেলে ছোটবেলায় না যখন বড় হয়ে বন্ধু আড্ডা বাজি বুঝে না কিন্তু যখন খারাপদের সাথে চলে তখন সেও বাজি আড্ডায় লিপ্ত হয়ে যায় আবার যদি সন্তানটা দিনদারদের সাথে চলা শুরু করে দেয় সেই মানুষগুলো দিনদার হয়ে যায় এই যে আজকের এখানে আসছেন দেখেন পরিবেশ আপনাকে কি কি করে শুধু ভালোদের সংস্পর্শ আপনাকে কি করে এখানে আসছেন আপনি জেনেই আসছেন এখানে ভালো মানুষদের সংস্পর্শ বাহিরে যারা টুপি মাথায় দেন না এখানে ঢুকছেন তো টুপি মাথায় দিয়ে ঢুকছেন কথা কয় না বাহিরে মিথ্যা কথা বললেও এখানে মিথ্যা কথা বলার পরিবেশ নাই বাহিরে দুই একজন টুকটাকে আগরবাদীতে টানটুন দিলেও এখানে যাওয়ার সুযোগ এই যে ভালোদের সংস্পর্শ নাকাদ সংস্পর্শ এটা রব কারিম বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন রব কারিম বলেন তাকওয়া অর্জন করো তাকওয়া অর্জন করো আর তাকওয়ার উপরে যদি টিকে থাকতে চাও তাইলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও সাহাবায়ে کرام নবীর সঙ্গে ছিলেন এজন্য জন্য সাহাবাই কারামদের দাম বেশি তা আইনগণ সাহাবিদের সঙ্গে ছিলেন এজন্য জন্য সাহাবাই কার আইনদের দাম একটু কম কিন্তু আমাদের তুলনায় বেশি তবে তাবি আইন সাহাবি পায় নাই নবী পায় না তারা تابعینের সঙ্গী ছিলেন এজন্য তাম তাদের দাম সাহাবীদের তুলনায় تابعینদের তুলনায় কম আমাদের তুলনায় বেশি আস্তে আস্তে করে এই যুগের কোন মানুষ যদি উলামায়ে کرامদের সাথে সম্পর্ক রাখতে পারে এই যুগের মানুষেরা এই যুগের সব থেকে দামি মানুষ কথা কায় না বিশেষ করে ইসলামের ক্ষেত্রে অলামা একরামদের সাথে পরামর্শ করে চালাবেন এই যে আমাদের দেশের মানুষ দেশের ক্ষমতাসীন মানুষগুলো যখন কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালায় নাই বরং বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে ষড়যন্ত্র শুরু করেছে কেউ যদি আবার গরম গরম জোরে জোরে কথা বলতাম তাইলে আমাদের দেশের সরকার বলতো হুজুর আপনি আমাদের বিপক্ষের লোক আপনি এত জোরে কথা বলবেন না মাহফিল আপনার বন্ধু স্টেজ থেকে মাহফিল না করে নেমে যাওয়া লাগছে কোন আলিম কেসিরের মধ্যেও ঢুকা লাগছে আজকে খুঁজে দেখো আলেমদের পরামর্শ নিয়ে দেশ পরিচালনা করা না করার কারণে ছাত্রদের আন্দোলনের কারণে পরিস্থিতি এমন তৈরি হয়েছে দেশ ছেড়ে পানানো লাগছে দুপুরে খানা পাকানো ছিল খাইয়াও যেইতে পারে না আমি মাঝে মাঝে বছর হয়ে গেল স্বাধীন বছর পরে এসে কেন বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে কারণ কারণটাকে দেশের মানুষ কোন দিন খুঁজেছে মূল কারণ হলো তেপ্পান্ন বছর কোন আলেম এমনি দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না কথা বলেন না কেন কথা বলেন না কেন তেপ্পান্ন বছরে দেশের কোনো আলেম রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না তেপ্পান্নটা বছর আলেমদের পরামর্শ নিয়ে দেশ চালানো হয়নি আনুশন্যা অনুযায়ী দেশ চালানো হয়নি এই জন্যে যদিও তেপ্পান্ন বছর ডিজিটাল বাংলা গড়ার স্বপ্ন দেখা হয়েছে কিন্তু ডিজিটাল না এখনো বৈষম্য দূর হয় না দেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো ইসলাম দিয়ে যদি শাসন করা হতো এদেশের শাসন ক্ষমতায় যদি ওলামায়ে কেরাম থাকতো দাড়িওয়ালা টুপিওয়ালা জব্বাওয়ালারা থাকতো এদেশে বৈষম্য থাকতো না নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়া হতো জুলুম হতো না নির্যাতন হতো না অবিচার হতো না সন্ত্রাসী হতো না আকাম হতো না জিনা ব্যবিচার হতো না এই দেশটা একটা শান্তি দেশ হয়ে যেত চিল্লা এখন ঠিক কিনা ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা ইসলাম হলো চির দিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা কেউ করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র কেউ করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামেরি ঠিকানা বলেন ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা এজন্য ইসলামের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ কুরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ উলামায়ে কেরামদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ 5 মত যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে পথে নামতে হয় রাজ পথে নামব ঘাম ছড়াতে হয় ঘাম ছড়াবো রক্ত দিতে হয় রক্ত দেবো জীবন দিতে হয় হয়তো রাজ রবব کریمের কথা তাকওয়ান 준 করো সত্যবাদীদের সঙ্গী হও সাহাবায়ে کرامদের অবস্থা এমন ছিল বড় বড় সাহামীরা ছোট ছোট সাহাবায়ে کرامদেরকে তিন শেখাইতেন কুরআন শেখাইতেন নবীর খিদমত কেমনে করতে হয় তা শেখাইতেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে আমার নবীর খিদমতে ছিলেন এর দুনিয়ার মুসলমান আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কত বড় মুফাসসির এত বড় মুফাসসির দেশে যত যত বড় বড় মুফাসসির দেখা যায় যত তাফসীরের কিতাব লেখা হয়েছে তাফসীর ইবনে কাসির তাফসীর মাআরিফুল কুরআন তাফসীর কাশাফ তাফসীর কুরতুবী তাফসীর মাযহারি এই বড় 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 কিতাবগুলো যারা লিখেছেন তাফসীরের সব জগতের মূল হলেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কেন এত বড় আলেম সাহাবায়ে কেরামদের মধ্যে সবথেকে বড় মুহাদ্দিস সবচেয়ে

আয়মিন একদিন কার অবস্থা হল এমন রহমতুল্লীন নামাজ পড়ার জন্য ঘোম থেকে জাগলেন ঘোম থেকে জেগে রহমতুল্লীন আয়লামিন ওজু করার জন্য বাহিরে নেমেছেন বাহিরে নেমে তাকে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা পানিটা একটু গরম করে রাখা শীতের দিনে আরাম লাগে আমার নবী আমি আনহাকে ডাক দিলেন আমার সুন্দর ওজুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো পানিটা আবার গরম করে রাখলো নিচে আমার নবী ওজু করে ঘরে এসে তারিয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলা মুখে করে বিছানো আছে আম্মা জানা এসে বলেন পায়গম্বর এই কাজটা কে করবে আপনি জানেন না আপনার চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স খুব কম নবীজি এত আনন্দিত হলেন এত খুশি হলেন নিজের

আমার আমার আব্দুল্লাহকে তুমি কোরআন হাদিসের বড় আলেম বানিয়ে দাও দিনের বড় আলেম বানিয়ে দাও নবিজীর এতটুকু তোমার কারণে আব্দুল্লাহ আব্বা আসদি আল্লাহ আন্নু এত বড় এত বড় আলেম হয়েছেন যুগের সবচেয়ে বড় মুফস্রের খাতায় নাম কেবল সে এটা শুহবতের দাম এই জন্য আপনাদের কি বলবো যারা এখানে উপস্থিত আছেন আলেম ছাড়া বেশি বুঝতে যায় না আসতে বলেন কেন আলেম ছাড়া বেশি বুঝতে চান না বরং তো জীবনে যতটুকু সময় আছে আলেমদের সাথে সময় কাটাবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যতটুকু সময় আছে আলেমদের সাথে কাটাবো কোরআন ওয়ালাদের সাথে কাটাবো আর সর্বশেষ কথা কোনো আলেমের বিরুদ্ধে ফেসবুকে জেনে না জেনে বুঝে না বুঝে প্রকাশ্যে অপ্রকাশ্যে লিখবো না দেখি যারা ফেসবুক চালান হাত তুলেন হাত তুলে ওয়াদা করেন আর যারা চালান না তারা হাত তুলে ওয়াদা করেন কোথাও বলবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আমিন বলেন জোরে আওয়াজ দিয়ে আমিন বলেন আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া উপায় নেই আমার কারণ অন্যায় আসলে আমি করি নাই কিন্তু অন্যায় হয়ে গেছে সেটা হইল আপনাদের এইখানের জ্যামের মধ্যে আধা ঘন্টার উপরে আমি কাটাইতে হয়েছি যে কারণে আমার ইচ্ছা ছিল নয়টা পর্যন্ত আলোচনা করার কিন্তু নয়টায় তো পৌঁছেইতেই পারিনি টার্গেট ছিল আটটা শো আটটায় পৌঁছেইলে আধা ঘন্টা পনেরো এক ঘন্টা কথা বলে যেতাম কারণ মূল মাহফিল ফেনি সোনা গাজিতে রাখা এই জন্যে আপনারা খুব কষ্ট পাবেন জানি কিন্তু এরপরেও আমার উপায় নেই ওখানের ওয়াদাটা রক্ষা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাই যদি আল্লাহ আবার কখনো তাও ফিক দান করেন আবার কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ আজকে আমার উপরে কেউ কষ্ট রাখবেন না এটা আপনাদের কাছে অনুরোধ আমার প্রতি কেউ দাবি রাখবেন না আমার প্রতি কারো রাগ যেন না থাকে আমি বিদায় নিতে চাই যতটুকু কথা বলছি মূল কথা দুইটা জিনিস এক হলো তাকওয়া অর্জন করা দ্বিতীয় নেক সঙ্গে হওয়া মানে অলামা একরামদের সঙ্গে হওয়া আল্লাহ আমাদের দুইটা কথার উপরে আমল করারটা ফিক দান করুন বলে না আমিন এই জ্যামের মধ্যে পড়িয়া যখন আটকে রয়েছি এই আল্লাহর বান্দা গিয়া মোটরসাইকেল দিয়ে আনছে আনতে আমার একটা ঘটনা শুনাইছে এটা আরো বেশি আকর্ষণ হয়ে গেলাম যে ওযোর জ্যাম ট্যাম মূল কিছু না মূল হলো আল্লাহ আমার দোয়া কবল কেমনে আমার দোয়া কবুল করল বলে ওজর আমি আপনার নাম বহুত শুনছি বয়ান কোনোদিন শুনি নাই জ্যাম হইছে পরে আমার এইসব বলতেছে যে অমুক হুজুরে আগায় নিয়ে যাইতে হবে তো আমি আপনারে মনে চাইছে আপনারে দেখব আল্লাহ আমার পিসি হুণ্ডার পিছে উঠাই দিছে আপনি আমি আপনার কিছুক্ষণ দেখার সুযোগ পাইলাম তো যা হোক একটা ভালো দিক কাউকে আল্লাহ আশা করলেন খালিস নিয়ত থাকলে আল্লাহ সেটাও পূরণ করে